আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনারা অবশ্যই এই জায়গাটা অবশ্যই আপনারা চিনেন, সেটা হচ্ছে আমাদের এখানে এই জায়গাটা হচ্ছে নাগদা ইটভাটা। এই ইটভাটার মধ্যে আমরা আসলে গানের শুটিং করার জন্য আসলাম। আমাদের সাথে আছে, আপনারা যাকে চিনেন Noymal হিসেবে চিনেন, তার অরিজিনাল নাম হচ্ছে আহমেদ জাকির ভাই। তার গানের শুটিং চলছে। ইনশাল্লাহ দেখা যাক কতদূর পর্যন্ত গানের শুটিং আমরা নিতে পারি। ইনশাল্লাহ আপনারা Noymal জাকির ভাইকে যেভাবে সাপোর্ট করতেছেন সাপোর্ট করতেই থাকেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে, এটা আমরা দোয়া কামনা করি এবং ভালো পরিমাণে সামনে এগিয়ে যাবে, এটাও আপনারা আশা করবেন এবং সাপোর্ট করবেন। যারা আমরা সবসময় আপনাদের কাছে নতুন নতুন গান আসলে উপহার দিতে পারি Noymal ভাইয়ের, এবং সে অনেক প্রচেষ্টা করতেছে এবং চেষ্টা কোনো কমতি নেই। যদি আপনারা সাপোর্ট না করেন তা নাহলে কিন্তু আসলে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা এবং ভালোবাসার মাধ্যমে এবং সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের গানের শুটিং চলছে, এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের শুটিং চলছে এবং জাকির ভাই আছে, শুটিংয়ের মাধ্যমে আমরা আছি ইনশাল্লাহ। আপনারা চিনতে পারছেন যারা সবাই, এবং আরও ছোটো ভাই ব্রাদার আছে শুটিং দেখানোর জন্য আছে আর কি আমাদের এখানে। এই এলাকাটা কিন্তু আমরা কিন্তু সবাই চিনি এবং যাকে নাগদারা ইটভাটা বলা যায়, সেই ইটভাটার মধ্যে আমাদের গানের শুটিং চলছে এবং শুটিংটা চলছে, এটা পুরোটাই আপনারা দেখতে পারবেন আমার ব্লগের মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা Noymal ভাইকে আসলে আপনারা সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। তার নতুন আর একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে Noymal এবং তার আইডিও হচ্ছে Noymal, কিন্তু তার পেজটিকে আপনারা আরও বেশি করে সাপোর্ট করবেন, এতটুকুই আমি কামনা করি, এতটুকুই আশা করি। এবং আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এইভাবে সাপোর্ট করেন ইনশাল্লাহ, যাতে সে সামনের দিকে এগিয়ে যায়। এবং আপনারা নিত্য নতুন যদি গান পেতে চান তাহলে Noymal যে পেজ আছে, নয়মালের যে পেজ আছে, নাম নয়মালই পেজটা আছে, এই পেজটা আপনারা ফলো করে দেখবেন এবং সাপোর্ট করবেন। সুন্দরভাবে আপনারা সম্পূর্ণ গানগুলো আপনারা উপভোগ করবেন এবং যতটুকু ভালোবাসা দেওয়ার এবং সাপোর্ট করার আপনারা করবেন। আপনাদের মাধ্যমেই কিন্তু সে সামনের দিকে এগিয়ে যাবে এবং আপনারা না হলে কিন্তু আসলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর যে আমাদের শুটিং চলছে ইনশাল্লাহ, আপনারা নতুন গান রিলিজ হবে, সেই রিলিজ যে গান রিলিজ হবে কিছুদিনের মানে দুই একদিন পরে রিলিজ হবে। আপনারা তার Noymal যে পেজ আছে সেই পেজের মধ্যে আপনারা ইনশাল্লাহ এই গানটি অবশ্যই আপনারা পাবেন। তাই আমি বলতেছি Noymal ভাইকে আপনারা সবাই মিলে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন এবং আপনাদের ভালোবাসার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই কামনা করি, এটাই আশা করি। আর আবারও বলতেছি, আপনারা Noymal ভাইকে খুব ভালোভাবে সাপোর্ট করবেন, যেভাবে সাপোর্ট করতেছেন এবং যেভাবে ভালোবাসা দিতেছেন ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিবেন। এই যে উপরে আমাদের শুটিং চলতেছে, গানের শুটিং চলতেছে ইনশাল্লাহ। আপনারা এই যে গানের শুটিং চলতেছে, এই নতুন গানটা কিন্তু আপনারা Noymal পেজেই কিন্তু আপলোড হবে এবং আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা গানটি দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা Noymal ভাইকে ভালোভাবে সুন্দরভাবে সাপোর্ট করবেন, এতটুকুই আশা করি এবং কামনা করি। আপনাদের কাছে আশা একটাই, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের কাছে আমরা টাকা পয়সা আসলে এমন টাকা পয়সা চাই না, টাকা পয়সা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের ভালোবাসা সাপোর্ট এতটুকুই হলেই চলবে আমাদের। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Noymal ভাইয়ের পেজটাকে আপনারা সাপোর্ট করবেন।